ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাসা করে বাদাম কত করে কেজি? মেয়েটি বলে ষাট টাকা কেজি। ছেলেটি মেয়েটির মুখের দিকে তাকিয়ে চিনতে পারে আর বলে সে তালাক দেওয়ার পরে এখানে কি করছে, তাও আবার এই অবস্থায়। মেয়েটি বলে কি হয়েছে স্যার, বাদাম লাগবে না নাকি? তখন ছেলেটি মুখে মাস্ক লাগিয়ে মেয়েটির দিকে ঘুরে দাঁড়ায়। এরপর মেয়েটিকে দুই কেজি বাদাম দিতে বলে। মেয়েটি বাদাম দেয়। ছেলেটি দুইশো টাকার নোট দেয়। মেয়েটি বলে স্যার আমার কাছে ভাঙতি নেই, আপনি দাঁড়ান আমি ভাঙিয়ে নিয়ে আসছি। ছেলেটি বলে একটা কথা জিজ্ঞাসা করব। মেয়েটি বলেছি বলুন। ছেলেটি বলে আপনার মুখে দাগ কিসের? মেয়েটি বলে এটা আমার কপাল গুনে হয়েছে। ছেলেটি বলে আমাকে একটু খুলে বলা যাবে? মেয়েটি বলে আমার একটি জায়গায় বিয়ে হয়েছিল, পরে টাকার লোভে আমি তাকে তালাক দিয়ে অন্য একজনকে বিয়ে করি, আর সে আমাকে কিছুদিন রেখে মেরে তাড়িয়ে দেয়। ছেলেটি বলে তুমি আগের স্বামীর কাছে মাফ চাও নাই কেন? মেয়েটি বলে কোনো মুখ নিয়ে আমি তার সামনে যাব। ছেলেটি বলে হয়তো সে তোমাকে মাফ করে দিতে পারে। মেয়েটি বলে আমি যদি তার দেখা পেতাম তার হাতে পায়ে জড়িয়ে ধরে মাপ চেয়ে নিতাম। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে দেখা যায় ওই ছেলেটি তার আগের স্বামী, মেয়েটি তার কাছে ক্ষমা চায়।